আজকে আমার মেয়ের বার্থডে ছিল সেপ্টেম্বরের দুই তারিখ। এটা আগে বলা হয় নাই আমার মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এই যে এখানে গিফটগুলো পাইছে, অনেক খুশি। এই যে গিফট পাইছে, এখানে সবাই গিফট দিছে, ওর বোনরা দিছে, বড় আপু আর কি, বড় আপু, মেজো আপু, মাওয়া। এইদিকে কে দিছে? আফরিন দিছে, আর ও আমরা দিছি, আমি দিছি, ওর বাপে দিছে। সবাই সবাই গিফট নিয়ে এতই খুশি। এই যে এগুলো নিয়ে, ছোটোখাটো গিফটগুলো নিয়ে এতই খুশি, সীমা নাই খুশির। এখানে একেবারে স্যাপটা পারি বসি আমার মেয়ে মনে সুখে নিজে নিজের কথা নিজে বলতেছে, নিজের খেলা নিজে খেলতেছে। এই যে গিফটগুলো এখানে আছে, এই আর কি ওদের আর কি লাগে এগুলো পেলে, এগুলো তো বড় গিফট ওদের জন্য। এমন খুশি হয়ে গেছে, আমার মনে হয় আজকে ঘুমাবে না এই খুশির টেলাই, অনেক খুশি। এই ছোটো ছোটো গিফটগুলো নিয়ে এখানে আমরা কাল কালকে রাতে ওকে উইশ করলাম। কেক কেকটা কেটে আপনারা তো দেখছেন সবাই। এখন এখানে বেলুন, অনেকগুলা বেলুন, এখানে অনেকগুলা বেলুন ফুট এখানে দিছি, পুরো পুরো ঘরে ছড়াই ছিটে রাখছি। এই যে খেলতেছে এখানে বসে বসে। তোমার গিফটগুলো দেখো তো মা, কি এই যে আমার মেয়েকে, আমার মেয়ে বলতেছে আমারটাতে বড় প্রোগ্রাম করতে হবে না, এটাই আমাকে গিফট দিলে হয়ে যাবে। এই যে আমার মেয়ের গিফট দিলাম, যেগুলো পেলে আমার মেয়ে খুশি হয়ে যাবে ওই গিফটগুলো আমার মেয়েকে দিলাম। এখানে তো দেখাইছিল ওর ওর বাপে দিছে একটা ব্যাট, ওইটার নাম কি মা?
লাবুবু।
হুম,
লাবুবু।
লাভ কি?
লাবুবু।
লাবুবু। দেখছেন, এটার নাম বলে লাবুবু। এটার নামটা কে দিছে? ওইটার নামটা কে দিছে বলো না? লাবুবু, এটার নামটা লাবুবু। দেখছেন আপনারা মনে রাখিয়েন লাবুবু। এটা দিছে ওর মেজো আফুনি, বড় আফুনি দিছে একটা স্কুল ব্যাগ, আর দিলাম আমরা আর কি যা দেওয়া। এগুলো পাই অনেক খুশি, অনেক খুশি আমার মেয়ে। এই খুশির কোনো সীমা নাই। এই ওর খুশিতে আমরাও খুশি অনেক।
আমার কষ্ট লাগতেছে, আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে ওটার জন্য। এত কিউট কিউট কাপড়গুলো কে পরবে? আমার মেয়ের কাপড় একটার থেকে একটা কিউট, তো কাপড়গুলো কে পরবে? এখন তো একটু কুলও নিতে পারবো না, ওই টেনশনটা লাগতেছে এখন। আজকে আমাকে বলতেছে, দিশা কি বলছো, এটা কি, এটা কি ছিল এটা? এই একটা লিকুইড মানে হাত আর কি, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশের মতো একটা, হ্যাঁ ওই টেবিলে ছিল ওইটা। আমি মনে করছি এটা ওর বাপে রাখছে ওখানে। আমি বলছি যেখানে সেখানে জিনিস সরাইয়া ছিটিয়ে রাখবে, এটা নিয়ে আমি বকাঝকা করতেছি। দিশা বলতেছে আমার বাপ্পিকে কথা এক একবার থেকে দুইবার বল, দুইবার চিন, দুইবার বাব্বা কি বলছো, কি বলছিল যে, মানে আমার বাপ্পিকে কিছু বলার আগে দুইবার বাব্বা, সেটা হ্যাঁ দুইবার বাব্বা এটা রাখছে মেজো ওখানে। বাপ্পিকে কেন তুমি বকা দি বকাবকি করতেছো? দুইবার নাকি ভাবতাম। অনেক অনেক লাইক করা আসলে ওর বাবা, এটা আমার অনেক ভালো লাগছে এটা শুনি। এভাবে মা বাবাকে এভাবে আদর করলে ভালো। Thank you মা। আমার মেয়ে এগুলো চকলেট বাডি বুডি এগুলো পাইয়ে অনেক খুশি হয়ে গেছে, যা পাইছে অনেক। এটাতে আমার মেয়ে অনেক খেপে, অনেক অনেক খেপে হয়ে গেছে। এই যে এখানে চকলেট আছে, এখানে চকলেট,
ছিঁড়ে গেছে।
এই যে এগুলাতে ওর খুশিতে আমরাও খুশি,
চোখটা কেমন লাগে?
আমরা মা বাবারা অনেক খুশি হয়ে গেছি আমার মেয়ের খুশিতে।
চোখটা কেমন করে দেখো।
এভাবে যেন হাসিতে খুশিতে সারা জীবন থাকে।
ধরতে পারি বাট না।
thank you মা।